শালবনের প্রান্তে রাত ভাঙে, পাতায় শিশির থমথমে, কুয়াশা মাটি ছুঁয়ে সরে যায়, হালকা আলো নামে। দূরে ধানক্ষেত, কাছে বাঁশঝাড়, পাখির টানা ডাক। এই সীমান্তেই শুরু আমাদের পথচলা। এক হাতি, এক পাখি, বন্ধুত্বের গল্প।
এ হল ভোলা, তরুণ বন্য এশীয় হাতি। ডান দাঁতটা সামান্য চিপা, বাম কানে ভি দাগ, কপালে হালকা ছোপ, কাঁধে শুকনো হাঁচড়ের দাগ। ধীরে হাঁটে, পথ মনে রাখে, শ্বাসে কুয়াশা ঝরে। বনের মাটিতে তার ভারী পায়ের ছাপ।
আকাশ কেটে নেমে আসে কালো ফিঙে কালু। চকচকে পালক, কাটা ভি লেজে ছোট্ট দাগ। ভোলার পিঠে বসে চারপাশ দেখে তীক্ষ্ণ চোখে। দুজনের ভঙ্গি শান্ত, বন্ধুত্বে ভরা আস্থা। বন এখন তাদের দুজনেরই ঘর।
ভোলা সুর দিয়ে ডাল নেড়ে পাতা কাঁপায়। উড়তে থাকে পোকা, রোদে ধুলো ঝিলমিল। কালু হঠাৎ ডুব দেয়, মাঝ আকাশে পোকা ধরে। একজন নেড়ে দেয়, আরেকজন খায়। সহযোগিতার পাঠ। তারা ধীরে এগোয়, বন নরম গুঞ্জনে ভরে।
ছায়ামাখা জলাশয়ে ভোলা হাঁটু সমান জলে নামে, সুরে পানি ছিটায়, কাদায় গা মাখে সাবধানে। ঠান্ডা কাদা ত্বককে রক্ষা দেয়, তাপ কমে। ওপরে কালু ডালে বসে প্রহরীর মতো দেখে। জলে ঢেউ পড়ে, ড্রাগনফ্লাই বেলুনি ছোঁয়ায়।
শালগাছের ফাঁক দিয়ে পুরনো হাতির করিডর। পাতলা পথ, মাটিতে ফিকে চিহ্ন, বনের স্মৃতি। আজ ভোলা সেই পথ ধরে লবণাক্ত ঢিবির দিকে। পথ গ্রামসীমা ছুঁয়ে যায়, সতর্ক থাকা দরকার। কালু আকাশে চক্কর দিয়ে দিক দেখায়।
শুকনো পাতার নিচে লুকিয়ে পুরনো দড়ির ফাঁদ। কালু হঠাৎ কড়া স্বরে সতর্ক ডাক দেয়। ভোলা থামে, পড়ে থাকা ডাল টেনে ফাঁদ সরায়। পথ পরিষ্কার হয়, ছোট হরিণেরা নিরাপদে দাঁড়ায়। দুজনেই কিছুক্ষণ স্থির থাকে, তারপর এগোয়।
সামনে সরু খাল, ভাসে কচুরি পানা, পার ভেজা। কালু নিচুতে উড়েও দেখে অগভীর অংশ। ভোলা সাবধানে পা ফেলে, ঢেউ তুলে এগোয়। কাদা ঠান্ডা, শরীরে ক্লান্তি একটু হালকা। ওপারে নরম বালির চরে আলো ঝলকায়।
পুরনো বটতলায় ছায়া, গরমে হাওয়া ধীর। ভোলার গা থেকে শুকনো কাদা খসে পড়ে। কালু ডানা মেলে রোদে পালক শুকোয়।
দুজন অল্প জল খেয়ে বিশ্রাম নেয়। ফুরিয়ে গেলে রোদ, আবার পথ ধরা যায়।
বনের ধারে ধানক্ষেত, বাঁশঝাড়, কুপিবাতির আলো। ভোলা দূর দিয়েই ঘোরে, গ্রামকে মান দেয়। কয়েকজন কৃষক থেমে দূর থেকে তাকায়। দূরত্ব মানলে শান্তি থাকে, বনের নিয়ম। কালু ওপরে চক্কর দিয়ে নজর রাখে।
নীল আলোয় বনের ভেতর জোনাকি জ্বলে ওঠে। পুরনো হাতির পথে ভোলা নরম পায়ে হাঁটে। কালু স্লো রো ভঙ্গিতে মাথার ওপর গ্লাইড করে। আকাশে কাস্তের চাঁদ, হাওয়া শীতল হয়। আজকের পথ প্রায় শেষের দিকে।
গভীর বনের ভেতর খনিজ মাটির লবণ ঢিবি। ভোলা শুঁড়ে আলতো তুলে খনিজ মাটি খায়। শক্তি ফিরে আসে, শরীর শান্ত হয় ধীরে। কাছের ডালে কালু বসে পাহারা দেয় নীরবে। বন্ধুত্ব মানে পাশে থাকা। আগামী ভোরে আবার পথ।
বন্ধুরা, এমন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।